ভাই, ইদানিং শুনতেছি অনেকের অ্যাকাউন্ট নাকি হ্যাক হচ্ছে, বাট আপনি চাইলে কিন্তু আপনার অ্যাকাউন্টকে খুব সহজে সিকিউর রাখতে পারবেন। এবং শেষে আমরা হোয়াটসঅ্যাপের পাঁচটি tips and tricks বলবো, যেগুলো কিনা হয়তো বা এর আগে আপনি জানতেন না। নাম্বার ওয়ান, এখন কিন্তু আপনি ভিডিও কল অডিও কল ছাড়াই লাইভ কথা বলতে পারবেন, তাও আবার অডিও আকারে। এইটা করার জন্য যে কোনো একটা অ্যাকাউন্টে চলে যাবেন, ট্যাপ অ্যান্ড হোল্ড করে উপরের দিকে ক্লিক করে দেবেন। যদি অপোজিট সাইডের ব্যক্তি এটাতে জয়েন হয়, দেন তারপরে কিন্তু আপনি কথা বলতে পারতেছেন। এতে করে ব্যাপারটা যেটা হচ্ছে, যাতে করে আপনারা কি কথা বলছেন সেক্ষেত্রে কিন্তু সেই ডকুমেন্টটা থাকতেছে না। এবারে নাম্বার টু, কেউ আপনাকে এস এম এস পাঠালে সেই এস এম এসটি আপনি দেখছেন কিনা অপোজিট সাইডের ব্যক্তি কিন্তু খুব সহজে বুঝতে পারে, বাট আপনি চাইলে এটাকে কিন্তু খুব সহজে অফ করে রাখতে পারবেন। অফ করার জন্য মেনু অপশন থেকে settings, privacy, read receipt, just আপনি এটা অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনি কারো এস এম এস দেখলেও পারো অপোজিট সাইডের ব্যক্তি কখনোই বুঝতে পারতেছে না। এবারে নাম্বার থ্রি, দুই পক্ষেরই এস এম এস খুব সহজে চাইলে আপনি ডিলিট করতে পারবেন, ভ্যানিশ করে দিতে পারবেন নির্দিষ্ট একটা সময়ের পর। এই কাজটা করার জন্য যে কোনো একটা অ্যাকাউন্টে চলে যাবেন, মেনু অপশন থেকে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ টাচ করে দেবেন। এখান থেকে কিন্তু আপনি সময় সিলেক্ট করতে পারেন, চব্বিশ ঘন্টা, সাত দিন, নব্বই দিন। যদি আপনি এই টাইমগুলো সিলেক্ট করেন দেন তখন গিয়ে কিন্তু আপনার যাবতীয় দুই পক্ষের কথোপকথন খুব সহজে ডিলিট হয়ে যাচ্ছে, কেউ কখনো বুঝতে পারছে না। অনেক সময় দেখবেন আপনি অনলাইনে রয়েছেন হোয়াটসঅ্যাপে, সেটা হয়তো বা অপোজিট সাইডের ব্যক্তি খুব সহজে বুঝতে পারে। আপনি অনলাইনে হোয়াটসঅ্যাপে আছেন কিনা সেটা কিন্তু কেউ কখনো বুঝতে পারবে না। সেটা করার জন্য জাস্ট আপনি মেনু অপশন থেকে সেটিংস, প্রাইভেসি,
সবার উপরে দেখতে পারবেন last seen and online, touch করে দেবেন। এখান থেকে যদি আপনাদের ক্ষেত্রে এভরিওয়ান সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই আপনারা নোবডিটা সিলেক্ট করে দেবেন। সবার নিচে দেখতে পারবেন who can see when I am online, এখান থেকে কিন্তু সাম অ্যাজ লাস্ট সিন এটাও ইনেবল করে দেবেন। তাইলে আপনি অনলাইনে আছেন কিনা সে ব্যাপারটা কিন্তু বুঝতে পারবেন আর কি।
এবারে সর্বশেষ দেখবেন আপনার অজান্তেই অকারণে কিন্তু যে কারো ফটো ভিডিও গ্যালারিতে সেভ হয়ে যায়।
সো অটো সেভ হওয়ার কারণে কিন্তু বিভিন্ন ক্র্যাক ফাইল থাকতে পারে, বিভিন্ন ফটো টটো থাকতে পারে, ওগুলো কিন্তু আপনার গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে যায় যখন কিনা আপনি যে কোনো অ্যাকাউন্টটা ওপেন করেন। তো এটাকে চাইলে কিন্তু আপনি ইজিলি চাইলে অফ করতে পারবেন।
দেন কর্নারে থ্রি ডট মেনু থেকে settings icon, storage and data, এখান থেকে আপনারা সবার নিচে তিনটা অপশন দেখতে পারবেন। যেমন ফার্স্টেই when using mobile data, এখান থেকে যদি আপনাদের ক্ষেত্রে ফটো, ভিডিও, এছাড়াও ডকুমেন্ট এগুলো টিকমার্ক করা থাকে তাহলে এগুলো আনমার্ক করে দিবেন। আমি করে দিলাম, ওকে করে দিলাম। সেমভাবে এটাও আনমার্ক করে দিলাম, পরবর্তীটাও আনমার্ক করে দিলাম। তার ফলে যেটা হবে, আপনার হোয়াটসঅ্যাপে যদি কেউ ফটো, ভিডিও অথবা ডকুমেন্ট অথবা বিভিন্ন ধরনের ক্র্যাক ফাইল পাঠায় তাহলে কিন্তু সেগুলো আপনি দেখার ফলেও অটো ডাউনলোড হবে না বা সেভ হবে না। এই কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অনেকটা সেভ অ্যান্ড সিকিউর থাকবে।